নমস্কার, আমার নাম জয়শ্রী পাল, রোল নাম্বার পাঁচশো চব্বিশ। প্রথমেই স্যারকে এবং আমাদের যতজন সিনিয়র্সরা থাকেন অ্যাডমিন হিসেবে, যারা আমাদের ডাউট ক্লিয়ারিংয়ে হেল্প করেন, তাদের সবাইকে আমার প্রণাম। ধন্যবাদ তো জানানো মানে দুঃসাহসের ব্যাপার, কিন্তু তবুও স্যারের জন্য আমার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে ইংলিশে। সায়েন্সের স্টুডেন্ট হওয়ার জন্য ল্যাঙ্গুয়েজ পড়ার মানে সময় পাই না কোনো রকমের। ইলেভেনে তো স্যারের ভিডিও দেখেই পড়েছি এবং পরে জানতে পারলাম যে স্যারের অনলাইন একটা ব্যবস্থা আছে। তো আমি কোনো দিনও ভাবিনি যে স্যার কি আদৌ ভালো পড়াবে, স্যারের কাছে পড়ে কি লাভ হবে, আমি কোনো দিন ভাবিনি। স্যারের ভিডিও প্রথমবার দেখার পরেই আমি শিওর হয়ে গেছিলাম যে যদি আমি পড়তে পারি ইনার কাছে, তাহলে আমার ইংলিশ নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো যখন আমি জানতে পারলাম যে এরকম একটা সুবিধা আছে, আমি আর কোনো অপেক্ষা করিনি, আমি ভর্তি হয়ে গেছিলাম। এবং পুরো এই বছরটা ধরে সমস্ত ক্লাস খুব স্পেশাল ছিল।